বন্ধুরা, গত 15/12/2024-এ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এবং Central Sponsored National Means cum Merit Scholarship পরীক্ষার যে পরীক্ষাটি হয়েছিল গোটা রাজ্য জুড়ে, তার রেজাল্ট কবে বেরোবে এই নিয়ে গোটা রাজ্যে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। বিশেষ করে যেহেতু গত 2 বছরের রেজাল্টের ডেট ছিল 11 তারিখ গতবার এবং তার আগে সেরকমই 16-17 তারিখ, কোনোবারই 20 তারিখ পার করেনি বিগত কয়েক বছরের রেজাল্ট যদি আমরা দেখি। কিন্তু এই বছর আজকে 21 তারিখ হয়ে যাওয়ার পরেও রেজাল্ট বেরোনোর কোনো সম্ভাবনা না থাকায় আমরা মেল করেছিলাম। তোমরা এখানে দেখতে পারো যে হেল্প ডেস্ক যেটা রয়েছে স্কলারশিপ পোর্টালের, সেই স্কলারশিপ পোর্টালে হেল্প ডেস্কে মেল করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেখান থেকে কোনো রেসপন্স আসেনি। কিন্তু আমরা একটা বিষয় নিশ্চিত হয়েছি যে কবে নাগাদ রেজাল্ট বেরোতে পারে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। এই পরীক্ষার রেজাল্ট নর্মালি দ্বিতীয় সপ্তাহে এপ্রিলের বা তৃতীয় সপ্তাহ পর্যন্ত পৌঁছতে পারে, কিন্তু কোনোবারই এর বেশি দেরি হয় না। 2020 সালের মে মাসে কিন্তু এর পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল, কিন্তু তারপরে দেখা গেছে 2021, 22, 23, 23-এর রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরিয়েছে, বিশেষ করে এপ্রিলে দ্বিতীয় সপ্তাহে। সেই অনুযায়ী আমি এপ্রিলেই পরীক্ষার রেজাল্ট বলে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু সঠিক ডেট পাওয়া যাচ্ছিল না। বন্ধুরা, এবার সঠিক ডেট একটা পাওয়া গেছে। সঠিক ডেট বলতে একটা সময়সীমা পাওয়া গেছে যে এর মধ্যেই বেরোবে। এটাও অনেক বড় ব্যাপার, কারণ উৎকণ্ঠায় দিন কাটছে সমগ্র ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে। তো সেই দিনটা হচ্ছে কি না এই সপ্তাহ, অর্থাৎ আজকে সোমবার থেকে শুরু করে শুক্রবার, এই হচ্ছে সপ্তাহ। এই সোম থেকে শুক্রবারের মধ্যে যে কোনো দিন কিন্তু রেজাল্ট পাবলিশ হবে এবং তোমরা রেজাল্টটি দেখতে পাবে www.scholarships.wbscd.gov.in। Link আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে এবং পিডিএফে যার নাম থাকবে তারা সিলেক্টেড হবে এবং পরবর্তীতে জুন জুলাই নাগাদ একটি অ্যাপ্লিকেশন করতে হবে স্কলারশিপের টাকার জন্য। ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে।